গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর সারি গান গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গান আর সারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু গো বাহারি যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু গো বাহারি যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। সারি গান বাউলা গান আনন্দের তুফান, সারি গান জারি গান আনন্দের তুফান, গাহিয়া সারি গান নাও দড়াইতাম ভাইরে, গাহিয়া সারি গান নাও দড়াইতাম। সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর সারি গান গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ঝগড়াঝাটি হইলে পঞ্চায়েতে বলে আমরা সেসবের বিচার পাইতাম। কে বা মেম্বার, কে বা মিনিস্টার, কে বা মেম্বার, কে বা মিনিস্টার, আমরা কি এসবের নাম জানিতাম ভাইরে, আমরা কি এসবের নাম জানিতাম? সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান আর সারি গান গাইতাম ভাইরে, মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এভাবেই পথে রবীন্দ্রনাথের দর্শন, তার প্রেম, তার ভ্রাতৃত্ব বন্ধন, তার সম্প্রীতি বন্ধন এভাবেই রেনেসাঁস ড্যান্স একাডেমির পক্ষ থেকে এভাবেই ছোট ছোট শিশুদের মধ্যে থেকে আগামীর ভারতবর্ষ জেগে উঠুক। যে রবীন্দ্রনাথের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হোক এই ভারতবর্ষে, এই ভারতবর্ষের নবজাগরণ হোক, এক সংস্কৃতি প্রেমের পথেই এক পথ, এই পথের মধ্যেই রবীন্দ্রনাথের জন্ম হোক।